ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় জালিয়াতির অভিযোগে করা মামলায় সাবেক প্রধান বিচারপতি এবিএম খায়রুল হককে সাত দিনের রিমান্ডে দিয়েছেন আদালত। সকালে চিফ মেট্রোপলিটন আদালতে তাকে হাজির করে পুলিশ রিমান্ডের আবেদন করে।
Innovation for smarter life.
মামলার অভিযোগপত্রে বলা হয়, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক দু হাজার এগারো সালে দশ মে ত্রয়োদশ সংশোধনী বাতিল করে রায় দেন। আরও দুইবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখা যেতে পারে, তবে বিচারপতিগণকে সেই সরকারে নিয়োগ দেয়া যাবে না, এমন অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে। দুর্নীতিমূলক ও বিদ্বেষমূলকভাবে পূর্ণাঙ্গ রায়ের সাথে সম্মত হয়ে স্বাক্ষর করে খায়রুল হক জালিয়াতি করেছেন বলে অভিযোগ আনা হয় মামলায়। কারাগারে থাকা খায়রুল হককে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যাবে, রিমান্ডের আবেদন করে পুলিশ।